আমি বাবলু, সবে আমারে বুলেট নামে চিনে। রাকেশ, তুমি টুকরু মাও চাই না আমার।
স্যার, আমি আসলে একটু বিজি।
বুঝছি, তারে চাকরি তাকে নোট করা লাগবো।
আচ্ছা, সমস্যা নাই, আইরাম sir.
I am branch manager of Expert Education and Visa Service. এমন এক মাল্টিন্যাশনাল কোম্পানির জব করি, ফুলাফাইন খালি আতে আয়, ভিসা আতো লইয়া যায়।
আর ভিসা পাইয়া মিষ্টি আনতে আনতে ফ্রিজ লোড করিলাইছইন।
ডায়াবেটিসর লাগি মিষ্টি তেমন খাইতামও পাই না।
তুই আজকে অফিস আয়, আমার অফিসও গিয়া বুঝা লাগবে।
ও মা, অফিসও কিতা বুঝতায় গো তুমি? আইও যাই কি বাসাত।
তুই অফিসও আইতে চাস না হেনে?
অফিসও একটু সমস্যা আছে রে গো, এটা বুঝতায় না তুমি।
কিতা সমস্যা অখনো তো বুঝিলাই মু।
রাকেশ,
কাজর মাঝখানে ডাকা ডাকিনি বালা লাগে। স্যার আইছি।
লাস্ট মাসও কয়টা ভিসা করাইছি আমরা?
লাস্ট মাসও 19টা, রানিং মাসও 10টা। একটা বিষয় বুঝলাম না, আপনারার দ্বারা সবর ভিসা হয়, অতদিন ধরে আমার ফুয়ার ভিসা হয় না কেনে? আপনারা তো আমার ফুয়ারে অস্ট্রেলিয়া পাঠানোর কথা। আন্টি, আপনার ফুয়া একটা উড়ন চন্ডা, তুফান মন মানসিকতার যুবক। আমার ফুয়া কিলা আমি জানি। আগে এখন ভিসার খবর কিতা?
এই ছেলের ভিসা আজ কইছে নি?
এ তার ভিসা হয়ে গেছে, আরো এক মাস আগে হইছে। তুই নো কইলে তোর ভিসা হইছে না এখনো?
আমি অস্ট্রেলিয়া যাইতাম না রে গো,
তে কই যাইতে তুই?
New Zealand.
সমস্যা নাই, ভিসা রেডি করাম।
একদম ইজিলি ভিসা হয়ে যাইব।
ডিসিশন চেঞ্জ, লন্ডন যাইতাম।
হইব, সমস্যা নাই।
আমেরিকা,
ওইব, সমস্যা নাই।
কানাডা।
তোমার আইএলটিএস স্কোর বালা থাকলে সকল দেশ বইব।
ও মা, আমি বিদেশ যাইতাম না রে গো তোমরারে থইয়া।
দেশো তোর ফিউচার আছে নি? কিতা কইরা খাইবে?
খাইমুনে যেমনে খাই, আমি বিদেশ যাইতাম না রে গো।
ইতা করিস না বাবা, বহুত কষ্টে 5.5 তুলছস। 2 বছর পার অই গেলে আর পরীক্ষা দিয়া পাসও করতে না।
কিতা বা, তুমরা বুলে ওয়ার্ক ভিসায় অস্ট্রেলিয়া মানুষ পাঠাইরায় কাজর লাগি?
ইটা আপনারে কে কইলো?
তুমরার অফিসর মানষে তো কইছে বা, আমি আরো তুমরার অফিসর মানুষরে টেকা পয়সা দিছি, আমার একটা ওয়ার্ক ভিসা মিলাইয়া দেও না কেনে?
আমরার অফিসর কারে টেকা দিছইন আপনে?
অউ যে ইলিয়াস ভাই, এইন নিলা।
ইলিয়াস নামে তো আমরার অফিসো কেউ নাই।
এ, তে আমি কারে টেকা দিলাম?
কুন বাটপাররে টেকা দিছইন আপনেউ জানইন।
আমরা ওয়ার্ক ভিসা করি না।
আমরা খালি স্টুডেন্ট পাঠাই।
ইয়া, আমি কারে টেকা দিলাম?
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা।
ইতা অততা বুঝি না, বিদেশ তোর যাওয়াউ লাগবো।
তুমার আমার লাগি কুনু মায়া দয়া নাই নি?
না, ভবিষ্যৎ আগে।
जाया सपने, जाया अपने, जाया मेरी जिंदगी।